আপনি কি ফুল ভালোবাসেন না? আমি শুনেছি যারা ফুল ভালোবাসে না তাদের মধ্যে মায়া, মমতা, ভালোবাসা কিছুই নেই।
বাস্তবতা কিন্তু অনেক ভিন্ন। এসব ইমোশনাল ডায়লগ দিয়ে তো জীবন চলে না। আমার ফুল কেনার আগে এখন চিন্তা করতে হয় পকেটে টাকা আছে কিনা। এই ফুলের টাকা দিয়ে আমার দুটো ডিম কিনে একবেলা খাওয়া কভার হয়ে যায়। চাকরি করেন তো, একটা বেকার যুবকের যন্ত্রণা বুঝি।
আপনার নাম্বারটা দেওয়া যাবে?
যাবে, কিন্তু আরো দুবার সাক্ষাতের পর।
It's okay. আচ্ছা ঠিক আছে, আমি আমার নাম্বারটা আপনাকে দিচ্ছি। This is my card.
আপনি ব্যাংকে চাকরি করেন? আগে বলেননি যে?
কেন বললে কি করতেন? আমার কাছে এসে লোন চাইতেন নাকি আপনার চশমা আর মোবাইল ভাঙার জরিমানা নিতেন? কোনটা?
স্যার, একটা ফুল নিবেন ম্যাডামের জন্য?
না রে, লাগবে না।
আই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আপনি কি ফুল ভালোবাসেন না? আমি শুনেছি যারা ফুল ভালোবাসে না তাদের মধ্যে মায়া, মমতা, ভালোবাসা কিছুই নেই।
বাস্তবতা কিন্তু অনেক ভিন্ন। এসব ইমোশনাল ডায়লগ দিয়ে তো জীবন চলে না। আমার ফুল কেনার আগে এখন চিন্তা করতে হয় পকেটে টাকা আছে কিনা। এই ফুলের টাকা দিয়ে আমার দুটো ডিম কিনে একবেলা খাওয়া কভার হয়ে যায়। চাকরি করেন তো, একটা বেকার যুবকের যন্ত্রণা বুঝি।